saad ibn abi waqqas রাদিয়াল্লাহু জন্ম 603 খ্রিস্টাব্দের দিকে মক্কায়। তার পিতার নাম আবু ওয়াক্কাস মালিক এবং মাতার নাম হামনাহ বিনতে সাফওয়ান। প্রথম ইসলাম গ্রহণকারী চারজন সাহাবী একজন, মতান্তরে ছয়জনের একজন, মতান্তরে 10 জনের একজন। যে 10 জন সাহাবী দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে তিনি একজন। তিনি 17 বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। সাদ রাদিয়াল্লাহু ছিলেন হযরত আমেনা রাদিয়াল্লাহু এর চাচাতো ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পরিচয় করে দিতেন, ইনি আমার মামা। যুদ্ধের সময় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছায়ার মতো থাকতেন। নিজেই তার ইসলাম গ্রহণের কাহিনী বর্ণনা করেন। হযরত সাদ রাদিয়াল্লাহু বলেন, আমি ইসলাম গ্রহণ করার 3 দিন আগেই এক স্বপ্ন দেখি। আমি অন্ধকারে ডুবে আছি। হঠাৎ আমি দেখি যেন চাঁদ উদিত হয়েছে। আমি সেই চাঁদ অনুসরণ করতে লাগলাম। আমি দেখতে পেলাম আমির ইবনে ফুয়াইরা, জাইদ ইবনে হারিসা এবং আবু বকর রাদিয়াল্লাহু সেই চাঁদের আগে আগে এগিয়ে চলছেন। আমি জিজ্ঞাসা করলাম, তোমরা কখন এখানে পৌঁছালে? তারা বলল, এই মাত্র। এরপর আমি ঘুম থেকে জেগে উঠি। তখন আমার মনে দৃঢ় বিশ্বাস জন্মে, এরা যে দ্বীনের অনুসরণ করছে সেটাই সত্য। আমি ইসলাম গ্রহণের ইচ্ছা পোষণ করি। এই স্বপ্নটি ছিল একটি রুহানি ইঙ্গিত। যে আলোর দিকে সাদ রাদিয়াল্লাহু চলছিলেন তা ছিল নবুয়তের আলো। যাদের তিনি স্বপ্নে দেখেছিলেন তারা তখনই ইসলাম গ্রহণ করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু রাসূলের সবচেয়ে ঘনিষ্ঠ সাহাবী। জাইদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র। আমির ইবনে ফুয়াইরা রাদিয়াল্লাহু আবু বকরের মুক্তকৃত দাস। তাদের অনুসরণ করে তিনি সেই চাঁদের আলোর উৎস খুঁজতে লাগলেন এবং জানতে পারলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন ধর্মের দাওয়াত দিতেছেন। তখন গোপনে তিনি দারুল আরকাম গিয়ে সাক্ষাৎ করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেন। ঈমানের দৃঢ়তা। সাদ রাদিয়াল্লাহু ছিলেন তার মায়ের অত্যন্ত বাধ্য ছেলে। হযরত সা'দ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু এর মা ছিলেন কট্টর পৌত্তলিক। সাদ রাদিয়াল্লাহু এর ইসলাম গ্রহণ তিনি কিছুতেই মেনে নিতে পারছিলেন না। তিনি ছেলেকে ইসলাম ত্যাগ করাতে চেয়েছিলেন। তিনি বললেন, আমি না খেয়ে না পান করে বসে থাকব যতক্ষণ না তুমি ইসলাম ত্যাগ করো। আমি মরে গেলে সবাই বলবে মা মারা গেছে ছেলের কারণে। সাদ রাদিয়াল্লাহু জবাব দিলেন, হে মা, যদি আপনার 100টা প্রাণও থাকে আর একটার পর একটা বের হয়ে যায়, তবুও আমি ইসলাম ত্যাগ করব না। একদিন অনাহারে থাকার পর তার মা খাওয়া দাওয়া শুরু করেন। সাদ রাদিয়াল্লাহু বলেন, আমার জন্যই এই আয়াত নাজিল হয়, যদি তারা চেষ্টা করে যেন তুমি আমার সাথে শিরক করো, তবে তুমি তাদের আনুগত্য করো না। সূরা লোকমান 15।
এটি প্রমাণ করে যে তার ঈমান ছিল দৃঢ়, অকল্পনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিকবার বলেছিলেন, হে আল্লাহ, সাদ যখন তোমাকে ডাকবে তুমি তার দোয়া কবুল করো। সহিহ তিরমিজি। এই জন্য তার দোয়া কবুল হতো, মানুষ তা জানত। বদর যুদ্ধ। এই যুদ্ধ ছিল ইসলামের প্রথম বড় সম্মুখ যুদ্ধ, যেখানে মাত্র 313 জন মুসলমান মক্কার শক্তিশালী কুরাইশ বাহিনীর প্রায় 1000 জন বিরুদ্ধে জয়লাভ করেন। এটি ছিল এক অলৌকিক বিজয়, যেখানে আল্লাহর সাহায্যে অল্প সংখ্যক মুসলমানরা বিজয়ী হন। 2 হিজরিতে যখন বদর যুদ্ধ শুরু হয়, সাদ রাদিয়াল্লাহু তীর হাতে দাঁড়িয়ে যান আল্লাহর রাহে লড়াইয়ের জন্য। তিনি ছিলেন প্রথম মুসলিম যিনি ইসলামের পক্ষে প্রথম তীর ছুড়েন এবং প্রথম শত্রুকে রক্তাক্ত করেন। বদর যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তীর ছুড়ো হে সাদ, আমার মা বাবা তোমার জন্য উৎসর্গিত হোক। এই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র সাদ রাদিয়াল্লাহুকে বলেছিলেন। এমন সম্মান আর কারো ভাগ্যে জোটেনি। উহুদের যুদ্ধ। 3 হিজরিতে উহুদের যুদ্ধে এক সময় মুসলিম বাহিনী প্রচণ্ড চাপে পড়ে যায়। যুদ্ধের শুরুতে মুসলিমরা জয় লাভের পথে থাকলেও পরবর্তীতে পাহাড়ি তীরন্দাজদের অবস্থান ত্যাগের কারণে কাফের বাহিনী পেছন দিক থেকে আক্রমণ করে। তখন পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। সাহাবায়ে কিরামদের অনেকেই শহীদ হন। এই কঠিন মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে কিছু সাহাবী প্রতিরক্ষায় দাঁড়িয়ে যান। তাদের মধ্যে অন্যতম ছিলেন হযরত সা'আদ রাদিয়াল্লাহু। তিনি একের পর এক তীর ছুড়তে লাগলেন। ইতিহাসবিদদের মতে তিনি সেদিন নিজের হাতে প্রায় 1000 তীর ছুঁড়েছিলেন, যা একাই একটি ছোট বাহিনীর কাজের সমান। ইমাম বুখারী ও মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে, সাদ রাদিয়াল্লাহু নিজের তীর শেষ হয়ে গেলে অন্য সাহাবীদের তীর নিয়ে ছুটতেন। তীরের খাপ খালি হয়ে যেত, আর তিনি অদম্য সাহস ও ঈমান নিয়ে প্রতিরোধ চালিয়ে যেতেন। তাবুক অভিযানে সাহসী ভূমিকা ও দোয়া। তাবুক যুদ্ধে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে অংশগ্রহণ করেন। এখানে যুদ্ধ না হলেও কঠিন রোদের মধ্যে দীর্ঘ ভ্রমণে যারা ধৈর্য ধরে থাকেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য বিশেষ দোয়া করেন। সাদ রাদিয়াল্লাহু ছিলেন সেই দোয়া প্রাপ্ত সাহাবীদের অন্যতম। তার দোয়া কবুল হওয়ার ঘটনা। অত্যাচারীর বিরুদ্ধে দোয়া। একবার এক ব্যক্তি মসজিদে দাঁড়িয়ে হযরত সা'আদ রাদিয়াল্লাহকে অন্যায়ভাবে অপবাদ দিতে লাগলো। সাদ রাদিয়াল্লাহু তাকে বহুবার সতর্ক করলেন, কিন্তু সে থামল না। শেষে তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, যদি এ ব্যক্তি মিথ্যাবাদী হয় তাহলে তার আয়ু দীর্ঘ করো, তাকে দারিদ্র্যে ফেলো এবং তাকে ফিতনায় জড়াও।
বহু বছর পর দেখা গেল সেই ব্যক্তি বৃদ্ধ হয়ে গিয়েছে, তার ভিক্ষা করার মতো অবস্থা হয়েছে এবং রাস্তায় নারীদেরকে উত্ত্যক্ত করে বেড়ায়। লোকেরা জিজ্ঞেস করলে সে বলতো, আমি সাদ রাদিয়াল্লাহু এর বদদোয়ার শিকার। কাদিসিয়ার যুদ্ধ ইতিহাসে লেখা এক অলৌকিক বিজয়। 14 হিজরিতে এই যুদ্ধ ছিল এক মহাযুদ্ধ, মুসলিম বিশ্ব বনাম বিশাল পারস্য সাম্রাজ্য। হযরত ওমর রাদিয়াল্লাহু একনিষ্ঠভাবে খোঁজ করেছিলেন এমন একজন সেনানায়কের যার ঈমান এবং নেতৃত্ব উভয়ই শানিত। তিনি সাদ রাদিয়াল্লাহকে বেছে নেন। সাদ রাদিয়াল্লাহু তখন পিঠে ব্যথায় ভুগছিলেন, কিন্তু আল্লাহর যুদ্ধে কিভাবে থামা যায়? যুদ্ধের ময়দানে তিনি একটি উঁচু মঞ্চে উঠলেন। নিচে হাজারো সাহাবী বীর যোদ্ধা, চোখে আগুন, মুখে তাকওয়া। সাদ রাদিয়াল্লাহর দোয়া করলেন, হে আল্লাহ, যদি আমরা আজ হেরে যাই তাহলে কে থাকবে তোমার দ্বীন রক্ষায়? হে রব, আজ তুমি আমাদের বিজয় দাও তোমার সন্তুষ্টির জন্য। এবং বাহিনীর সবাইকে বললেন আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতে। পারস্যের সেনাপতি রুস্তম 1 লাখ সৈন্য নিয়ে এসেছেন, মুসলমানদের মাত্র 30,000। 4 দিন যুদ্ধ চলে। রুস্তম নিজেই নদী পেরিয়ে এসে সেনাদের উজ্জীবিত করেছে। ঠিক তখনই মুসলিম বাহিনীর সাহাবী হিলাল ইবনে আলকামাহ রাদিয়াল্লাহু নদীতে ধাক্কা দিয়ে রুস্তমকে হত্যা করেন। এটি ছিল যুদ্ধের টার্নিং পয়েন্ট। কয়েকজন সাহাবী বলেছিলেন তারা আকাশের রহমতের ফেরেশতাদের তাওফিকের আলামত দেখতে পান, যেমনটা বদর যুদ্ধেও দেখা গিয়েছিল। এই যুদ্ধ 4 দিন ধরে চলে এবং শেষ দিনে মুসলমানদের অলৌকিক বিজয় হয়। দিজল নদী পার হওয়ার অলৌকিক কাহিনী। মাদাইন পারস্যের রাজধানী, মুসলমানদের পরবর্তী লক্ষ্য, কিন্তু সামনে বিশাল দিজল নদী। পারস্য সৈন্যরা নদী পার হয়ে যাওয়ার সময় সব নৌকা ভেঙে ডুবিয়ে দিয়ে চলে গেছে। সবার চোখে চিন্তা, এখন কিভাবে নদী পার হবে? সাদ রাদিয়াল্লাহু দাঁড়িয়ে বললেন, ভয় পেও না, এই পানি আমাদের জন্য হাওয়ার মতো। আল্লাহর নামে নদীতে নামো। এবং অবিশ্বাস্য ঘটনা ঘটে। ঘোড়সওয়াররা নদীতে প্রবেশ করে, তীরন্দাজরা তাদের ডেকে রাখে, কেউ ডোবে না, এমনকি মালপত্রও ভিজে না। পারস্যরা দূর থেকে দেখে ভয় পেয়ে যায়, তারা তো মানুষ নয়, ফেরেশতা। মাদাইন দখল হয়ে যায় এক ফোঁটা রক্ত ঝরানো ছাড়াই। সাদ রাদিয়াল্লাহুর ন্যায়পরায়ণতা। কুফার গভর্নর থাকা অবস্থায় বিচারিক সততা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাকে কুফার গভর্নর নিযুক্ত করেন। তিনি সেখানে সুবিচার, সংহতি ও ন্যায়পরায়ণতার জন্য প্রসিদ্ধ হন। কিন্তু পরে কেউ অভিযোগ করে যে সাদ রাদিয়াল্লাহু নাকি ন্যায্য বিচার করেন না ও নামাজ ঠিকমতো পড়ান না। তখন ওমর রাদিয়াল্লাহু তদন্ত শুরু করেন। একজন জিজ্ঞেস করল, আপনি কেমন সালাত পড়ান? তিনি উত্তরে বলেন, আমি প্রথম 2 রাকাতে দীর্ঘ কিরাত করি, পরের 2 রাকাতে হালকা করি, যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন।
এই নিরপেক্ষ ও সুন্দর জবাবে সবাই নিশ্চিন্ত হয়। কিন্তু উমর রাদিয়াল্লাহু শুধু তদন্তের স্বার্থে তাকে কুফা থেকে ফিরিয়ে আনেন এবং আরেকজনকে সেখানে পাঠান। কিন্তু তার নিরক্ষরতা ও সততা প্রশ্নাতীত ছিল। উমর রাদিয়াল্লাহু মৃত্যুর সময় ওসিয়ত করে যান যে সাদ রাদিয়াল্লাহু আমার মৃত্যুর পর খলিফা নির্বাচিত হলে ভালো, আর যদি না হয় তাকে যেন কোনো অঞ্চলের প্রশাসক নিযুক্ত করা হয়। মৃত্যু। অধিকাংশ ঐতিহাসিক সূত্র অনুযায়ী তিনি 55 হিজরি, মতান্তরে 54 হিজরি সালে ইন্তেকাল করেন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল প্রায় 80 বছর, কিন্তু সূত্র অনুযায়ী 83 বছর। তিনি ইন্তেকাল করেন মদিনায়। তবে মৃত্যুর আগে তিনি কিছু সময় আল আকিক নামক স্থানে বসবাস করছিলেন। তাকে জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হয়। খলিফা মুয়াবিয়া ইবন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু এর শাসন আমলে তার ইন্তেকাল ঘটে। হযরত সা'আদ রাদিয়াল্লাহু ছিলেন এক কিংবদন্তি। মার চোখের পানি উপেক্ষা করে ঈমানকে আঁকড়ে ধরেছিলেন। রাসূলের দোয়ার আশীর্বাদে প্রতিটি যুদ্ধে ছিলেন বিজয়ী। তার দোয়ার শক্তি ছিল খাঁটি তরবারির মতো তীব্র। আজকের মুসলিম উম্মার জন্য তিনি এক জ্যোতিষ্ক, যার জীবন আমাদের শিক্ষা দেয় দুনিয়ার কোনো শক্তি ঈমানকে পরাজিত করতে পারে না। যে দোয়া করে কাঁদে সে দুনিয়াকে বদলাতে পারে, আর যে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য নদীও রাস্তা হয়ে যায়। আল্লাহ আমাদেরকেও হযরত সা'আদ রাদিয়াল্লাহুর মতো ঈমান, সাহস ও দোয়ার মাধ্যমে দুনিয়া ও আখিরাতের সফলতা অর্জনের তৌফিক দান করুন। আমিন।